মানে জাহান্নাম আত্মপ্রকাশ করবে দর্শনার্থীদের জন্য। আবার সে জাহান্নামের আবার জবান ফুটবে, সে কথা বলবে, গর্দান হবে, গর্দান বেরিয়ে পড়বে এবং সে কথা বলতে থাকবে। কথা বলার এক পর্যায়ে বলবে যে ইন্নী উক্কিলতু আলা সালাসিন, আমাকে আল্লাহ তাআলা তিন শ্রেণীর ব্যক্তিকে শায়েস্তা করবার জন্য দায়িত্ব দিয়েছেন। তিন নম্বর ব্যক্তিকে আল্লাহ তাআলা জিজ্ঞেস করবেন, আমি কি তোমাকে সম্মান দেই নাই, নেতৃত্ব দেই নাই, টাকা পয়সা দেই নাই, বাহন দেই নাই, তোমাকে স্ত্রী দেই নাই, নারী বাড়ি গাড়ি সবই তো দিয়েছি তোমাকে, তোমার কি কখনো মনে হয়েছিল যে তুমি আমার সঙ্গে সাক্ষাৎ করবে? তখন এই বান্দাটা মিথ্যা কথা বলবে। মিথ্যা কথা বলবার বলবে যে উসাল্লি, আমি সালাত আদায় করেছি, ওয়া সুমতু লাকা, তোমার জন্য আমি সিয়াম পালন করেছি এবং যত ভালো কাজ আছে সব কিছু করেছি মর্মে স্বীকৃতি দেবে। আল্লাহ রাব্বুল আলামিন তখন বলবেন যে আনা, এখন আমি তোমার জন্য একটা সাক্ষী উপস্থিত করা আবশ্যক হয়ে পড়েছে, মানে আমি তোমার জন্য একটা সাক্ষী উপস্থিত করতে চাই। তখন এই বিত্তশালী ব্যক্তি এই বলবে, মনে মনে বলবে যে আল-ইয়াউমা, আজকে আবার আমার বিরুদ্ধে মাইয়াশহাদু আলাইয়া, আমার বিরুদ্ধে কে সাক্ষী দিবে আজকে, আমার বিরুদ্ধে কে সাক্ষী দিবে, এমন সাক্ষী দেওয়ার কে আছে? তখন আল্লাহ রাব্বুল আলামিন তার মুখে মোহর মেরে দেবেন, মানে মুখের বাক শক্তি কেড়ে নেবেন। হয় না, কথা বলতে বলতে বাক শক্তি হেরে যায় না, দুনিয়াতেই যায় তো, অনেক রুগী আছে না এরকম হচ্ছে তো। আল্লাহ বাক শক্তি কেড়ে নেবেন। ক্বাল আল্লাহু তাআলা লি ফাখিদিহি, আল্লাহ তাআলা তার উরুকে বলবেন ইনতাকি, কথা বলো। আল্লাহ তাআলা তার গোশতের টুকরাগুলোকে বলবেন ইনতাকি, কথা বলো। আল্লাহ তাআলা তার হাতকে বলবেন ইনতাকি, কথা বলো। তখন তার অঙ্গ প্রত্যঙ্গ উরুর মাংসগুলো তার বিরুদ্ধে সাক্ষ্য দেওয়া শুরু করবে। সে ছিল মুনাফিক। আল্লাহ তাআলা তাকে একেবারে স্থায়ীভাবে জাহান্নামে নিক্ষেপ করবেন। তাইলে তুলুল আমাল, উচ্চ আকাঙ্ক্ষা, এ জায়গার থেকে বেরিয়ে আসতে হবে ভাই। উচ্চ আকাঙ্ক্ষা করে লাভ নাই, কোনো লাভ নাই। আপনি ইতিহাস ঘাটেন, আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে শুরু করে এ পর্যন্ত যত বড় বড় দাপুটে লোক চলে গেছে, যত বড় বড় বিত্তশালী চলে গেছে, যত বড় বড় নেতাজিরা চলে গেছে, তাদেরকে কোথায় যেতে হয়েছে ভাই? ওই মাটির নিচেই যেতে হয়েছে। রাস্তার একটা ভিক্ষুক যদি মারা যায়, তাকেও কোথায় যেতে হবে? ওই মাটির নিচেই যেতে হবে। কেউ কি কখনো বলবেন যে এখানে অমুক বড় নেতা আছে, এখানে কোনো ফকিরকে মাটি দেওয়া যাবে না? ওই মাটির নিচে জায়গা হবে। এজন্য দৃষ্টিটা মাটির নিচে ফেরানো উচিত। তুলুল আমাল, উদাসীনতার প্রথম কারণ। দুই নম্বর কারণ হলো হুব্বুদ দুনিয়া, দুনিয়ার প্রতি ভালোবাসা, দুনিয়ার প্রতি মায়া, মোহাব্বত। আমরা মনে করি যে দুনিয়াই সব কিছু, মানে দুনিয়ার বাইরে আর কিছু নাই। এটা আমাদের চিন্তাতে আছে, এটা আমাদের ধারণাতে আছে, এবং এটা আমরা একেবারে অত্যন্ত শক্তভাবে বিশ্বাস করে থাকি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়াজিআ ইয়াউমাইযিন বিজাহান্নামা ওয়া বুররিজাতিল জাহিমু লিমান ইয়ারা। কিয়ামতের দিন জাহান্নামকে প্রকাশ করে দেয়া হবে দর্শনার্থীদের জন্য। মানে জাহান্নাম আত্মপ্রকাশ করবে দর্শনার্থীদের জন্য। আবার সে জাহান্নামের আবার জবান ফুটবে, সে কথা বলবে, গর্দান হবে, গর্দান বেরিয়ে পড়বে এবং সে কথা বলতে থাকবে। কথা বলার এক পর্যায়ে বলবে যে ইন্নী উক্কিলতু আলা সালাসিন, আমাকে আল্লাহ তাআলা তিন শ্রেণীর ব্যক্তিকে শায়েস্তা করবার জন্য দায়িত্ব দিয়েছেন। তিন শ্রেণীর ব্যক্তির জন্য শাস্তির ব্যবস্থা করার জন্য আল্লাহ তাআলা আমাকে দিয়েছেন, আমার উপর দায়িত্ব দিয়েছেন। কারা? বিকুল্লি জব্বারিন আনিদ, প্রত্যেক স্বৈরাচার অহংকারকারী শাসক যারা, তাদের জন্য আল্লাহ তাআলা আমাকে নিয়োজিত করেছেন। মানে ওর স্বৈরাচারীর সীমা কত, আজকে ওকে সিস্টেমে এনে তারপরে ছেড়ে দেব। এটা জাহান্নামের কথা, জাহান্নাম বক্তব্য দেবে সেদিন। বিকুল্লি জব্বারিন আনিদ, প্রত্যেক স্বৈরাচার শাসক যারা তাদের জন্য। আর একটা হলো অবিকুল্লিল মুতাকাব্বিরিন, অহংকারকারী যারা আছে, দুনিয়াতে অহংকার করত, বড়াই করত, এদের জন্য। অবিল মুসাব্বিরিন, এবং ছবি অঙ্কনকারী যারা আছে তাদের জন্য রাখা হয়েছে। তো বলছিলাম ওয়া বুররিজাতিল জাহিমু লিমান ইয়ারা, দর্শনার্থীদের জন্য জাহান্নামকে উন্মুক্ত করে দেয়া হবে, প্রকাশ করা হবে, দর্শনার্থীরা দেখবে। ফাআম্মা মান তাগা, অতঃপর যে সীমালঙ্ঘন করেছে, ওয়া আথারাল হায়া ওয়া আথার ওয়া আথারাল হায়াতাদ দুনিয়া, এবং দুনিয়ার জীবনকে অগ্রাধিকার দিয়েছে আখিরাতের উপরে, আখিরাতের তুলনায় দুনিয়ার জীবনকে যে অগ্রাধিকার দিয়েছে, ভালোবেসেছে, মহাব্বত করেছে, আখিরাতের জন্য কিচ্ছু করে নাই, এই ব্যক্তির জন্য জাহান্নাম। ফাআম্মা মান তাগা ওয়া আথারাল হায়াতাদ দুনিয়া ফাইন্নাল জাহিমা হিয়াল মাওয়া, জাহান্নামে হবে তার আশ্রয়স্থল, জাহান্নামে যেতে হবে। তো দুনিয়ার পিছনে পড়ে আখিরাতকে ভুলে যাবেন। আমরা যত দুনিয়ামুখ হয়ে পড়েছি ততটাই আমাদের উপরে নির্যাতন চেপে বসেছে। বৈশ্বিকভাবে মুসলিমরা শান্তিতে নাই।
আবু দাউদের বর্ণনায় এসেছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে ইউশাকুল উমামু আন তাদাআ ইলাইকুম, মানে অচিরেই সমগ্র জাতি, মুসলিম ব্যতীত যতগুলো জাতি আছে সমগ্র জাতি একত্রিত হবে, মুসলিমদের বিরুদ্ধে একত্রিত হবে। কামা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে কামা আল উকলাতু ইলা কাসআতিহা, যেমন খাবারগুলোকে একটা পাত্রে জমা করা হয়, একত্রিত করা হয়। এ ভাই, যখন আমরা বিরিয়ানি পাক করি, ওর ভিতরে গোশত, ওর ভিতরে মশলা, ওর ভিতরে চাল, সব কিছু দিয়ে একত্রিত করে খাবার পাকাই না, পাত্রের ভিতরে জমা করে রাখি না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন পাত্রের ভিতর যেমন খাদ্য জমা করা হয়, ঠিক তেমনি অমুসলিম সমগ্র জাতিরা মুসলিমদের বিরুদ্ধে তারাও একতাবদ্ধ হবে। সাহাবা ইকরামগণ জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, নাহনু কিল্লাতুন ইয়াউমাইদিন, সেই দিন কি আমাদের সংখ্যা কমে যাবে? ক্বালা রাসূলুল্লাহ লা বাল আনতুম কাসীরুন, না, বরং তোমাদের সংখ্যা অনেক বেড়ে যাবে, অনেক বেড়ে যাবে। এ ভাই, বর্তমান সময়ে প্রতি পাঁচজনে একজন মুসলিম, কম না? প্রতি পাঁচজনে একজন মুসলিম, এটা কোনো ক্রমেই সংখ্যার বিচারে কম নয়। আপনি বলতে পারেন প্রথম নাসারা, নাসারাদের ভিতরে যদি আপনি গ্রুপগুলোকে আলাদা করে দেন তাহলে মুসলিমরা সংখ্যাগরিষ্ঠ। ক্যাথলিক খ্রিস্টান আছে, প্রোটেস্ট্যান্ট খ্রিস্টান আছে, এরকম অনেকগুলো, সব মিলিয়ে যদি বলেন তাহলে মুসলিমদের সংখ্যা দ্বিতীয় স্থানে বলতে পারে। এত সংখ্যা থাকার পরেও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে তোমরা সংখ্যায় বেশি থাকবে, কিন্তু গুসা উনকা গুসা ইসাইলি, আবর্জনার মতো হবে তোমরা, খড়কুটার মতো হবে। যেমন প্রবাহমান পানিতে যেমন খড়কুটা ভেসে যায়, ঠিক তেমনি তোমরা সেরকম হবে। খড়কুটার মতো হবে তো হবেই, শত্রুদের অন্তর থেকে তোমাদের যে একটা ভয়, সেই ভয়টা আল্লাহ দূর করে দেবেন। শত্রুদের অন্তরে আর মুসলিমদের কোনো ভয় থাকবে না। মানে মুসলিম নামে একটা জাতি, তারা নিজেদেরকে প্রোটেক্ট করতে পারে, নিজেদের বাঁচাতে পারে, নিজেদের জন্য সংগ্রাম করতে পারে, নিজেদেরকে পৃথিবীতে প্রতিষ্ঠিত করবার জন্য একটা কিছু করতে পারে, এইরকম সম্ভাবনা ইহুদ নাসারাদের মন থেকে একবারে হারিয়ে যাবে। এবং তোমাদের অন্তরে ভীতি চেপে দেবেন। লা ইয়াকযিফান্নাল্লাহু ফি কুলুবিকুমুল ওয়াহনা, আল্লাহ তাআলা তোমাদের অন্তরে ওয়াহান চাপিয়ে দেবেন। সাহাবা ইকরামগণ জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ওয়াহান কি ইয়া রাসূলুল্লাহ? তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হুব্বুদ দুনিয়া, দুনিয়ার প্রতি ভালোবাসা, ওয়া কারাহিয়াতুল মাউতি, এবং মৃত্যুর অপছন্দনীয়তা। মৃত্যুকে কখনো বরদাস্ত করতে চাইবে না, দুনিয়াকে আঁকড়ে ধরবে, শক্ত করে আঁকড়ে ধরবে।